তোমার মার মুখ দিবাই, বাবার মুখ খালি খাবাই, তোমার মা বাবা দোয়া করবারে বাবা। আমি জমিন চলাইলাম, আমার হাতে খাম করেন না, শরীরে খাম করেন না, আমার জাদুমনিয়ে মাখিয়া আমার চামচের মাধ্যমে আমার মুখ কানো খানি দিয়া দে। ও মা তোমার দরবারে দোয়া করিয়া আমার জাদুমনি রে জমিন কোনদিন উপবাস রাখিও না। রে বাবা যে দোয়া করো, আল্লাহ বাবা আমার দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। অনেকর মা আছেন, মানুষে মারের কদর বুঝে না, অনেকর বাবা আছেন কদর বুঝে না। অনেকে মা বাবা মারা যাওয়ার পরে জমিন ওখান দে মা বাবা কি দন। বাইরে যার মা বাবা আছেন, সন্তান যত সময় পর্যন্ত বাড়ি যাইতে নাই অত সময় পর্যন্ত মা বাবার ঘুম লাগে না, লাগেনি। অনেক জোয়ান ভাই আইন বিদেশের জমিন আছেন, আসেন নানি, মা রাত্রে ঘুমাইতে নাই, অন্য আওলাদ রে কইবা ও জাদুমণি একটা বার ফোন মারো রে, আমার সোনা রাইতে গেলে হয়ে গেছে, এখন কোন কারণে ফোন করলো না। বাইরে যখনই তোর দিলাই দুনিয়ার মানুষে হান্দোস খায় ফল খায়, কিন্তু জনম দুঃখী মার মুখে দিয়ে হান্দেশটা হামায় না। কোন কারণে? আমি আই এই জায়গায় শিলডবির জমিন আমি হান্দেশ খাইতাম, আমার জাদু বেঙ্গালুরু জমিন, আমার জাদু বোম্বাই জমিন রে, হয়তো আমার জাদু ময়দা পর্যন্ত দেখের না। ঈদর দিন জাদুমনিয়ে ভিডিও কল করব, মায়ের জাদুর মুখে দিছাইবা, মায়ের জমিন চক্ষুর জল বুঝ আর আল্লাহর দরবার নাই আল্লাহ। আইজ ঈদর দিন সারা এলাকার জোয়ান বাড়িতে বইয়া মা বাবার সামনে খাইতেছে, আমি গরিব হওয়ার কারণে, দুর্বল হওয়ার কারণে আমার জাদুমণি বিদেশের জমিন পাঠাইলাম। আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমার জাদুমণি বলে হেফাজত করবা। বাইরে কিতাবের মাঝে লয় আল্লাহর বান্দা হজ গেছেন মারে লইয়া, একবার নাই দুইবার নাই, মাত্র ছয়ত্রিশ বার বৃদ্ধা মা জননীরে লইয়া হজ গেছেন। হজ যাওয়ার পরে ঘুঙ্গিট লইয়া মারে হজ করাইছেন। আর ফার ময়দান যায়, মুজদালিফার জমিন যায়, মিনার জমিন যায়, মদিনা শরীফ যায়। আল্লাহর বান্দায় ছয়ত্রিশ বার বাদে মারে জমিন রাখছয়, আল্লাহর বান্দা জমিন সইদার মধ্যে পড়ে পড়ি আল্লাহর কাছে নিবেদন করে যায়, আল্লাহ আমি একদিন নাই দুই দিন নাই, মাত্র ছয়ত্রিশ বার আমার মারে লইয়া আমি হজ আইলাম। আমার হক আয় আল্লাহ, আমি আমার মার কোন হক আদায় করা আমার জন্য সম্ভব হইছে নি। আল্লাহর বান্দা সজিদায় রইছে, ওই সময় গায়েব থেকে আওয়াজ আইল, বান্দা একবার নাই দুইবার নাই ছয়ত্রিশ বার আইছ, যদি ছয়ত্রিশ হাজার বার তুমি আইও তোমার মার পেটো আসলাই, যখন একটা কুচি মাসলাই মায়ের কষ্ট পাইসলা, ও বন্দারে একটা কুচির কষ্ট তুমি বোঝা সম্ভব হইছে না। ও জাতর নাম মা, ও জাতর নাম মা। ভাই আমি মাঝে মাঝে আমার মাইরে শিলচর লইয়া আইতাম, আমার ও বাইর বাড়ি একবার আইসলাম লইয়া, তে আমার কইতা বাবারে ও ওটা ভাই রাইত তুমি যাও মা না। আমি হাইলাকান্দি লইয়া আইছি, করিমগঞ্জ লইয়া আইছি, এর বাদে আমার কইতা বাবারে রাত দুইটা আড়াইটায় যাও যে কোথা ফতে দি যাওনি বলে বলে ওয়াই ন ইলা রাইত আইও না, যদি ওয়াজুর বাদে কোনো মানে জায়গা দেয় না তাহলে বারিন্দাত বইয়া রাইত হইয়া ময়দান হইয়া যায়। বাইরে মার যান, মায়ের সন্তান বাড়িতে যখন বিদেশের জমিনে বার হয়, তখন মায়ের জমিন নমাজ পড়ি আল্লাহর দরবারে দোয়া করে। আইজ আমার মা জমিন নাই, দুই হাজার ষোলো ইংরেজি এপ্রিলের বিশ তারিখ আমার মা দুনিয়া তুনে বিদায় নিছে। আল্লাহ দরবারে দোয়া করে যে আল্লাহ আমার মা বাবার কবর জান্নাতের বাগান বানাই দে। বাইরে ওয়াজ যাওয়ার পরে বাড়ির উঠান যখন গাড়ি যায়, সারা বাড়ির আগে আমার মায়ের দরজা খুলিয়া বার হইতা। কোন কোন সময় আমার টেলিফোন করাইতা, ফোন করো রে আমার এগুয়া বইল না, কিন্তু বাইরে সাত আট বছর এই যার একজন মানুষ খবর লয় না। ও জাতর নাম হইল মা এবং বাবা। যাদের মা বাবা জমিন আছে খেদমত করিয়া যাও, সেবা করিয়া যাও। তোমার মা বাবা যদি তোমার জন্য দোয়া, আল্লাহ জমিন তোমার বাবার টরে সরাই দিবা। বাইরে জোয়ার জমিন বাবা বড় ভাই কোন মুসিবতের মধ্যে পড়বাই, মা বাবার দ্বারা গিয়া হইয়া ও মা ও বাবা এখনো জমিন আছো, তোমার জাদু ঋণে বেরিলাইছে, বাড়ি থনে বারোইতাম পারিয়ার না। মায়ের তাহাজ্জুদের নামাজ পড়িবা, বাবাই জমিন নামাজ পড়িয়া দোয়া করবা রে বা মাওলা, তোমার দরবার দোয়া করে আর আমার জাদুমণি আনি আমি মা বাবারে জমিন খাওয়াইছে, আমার খাবারের কারণে ঋণী বলিয়েছে। ও বাবা কাছে দোয়া করিয়া আমার জাদুর ঋণ মারা একটা উপায় আপনি মনে করিয়া দে। এর কারণে বাইরে জোয়ান আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। এ পৃথিবীর মানব মণ্ডলীগণ, তোমরা জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাম, মা বাবার সামনে উফ শব্দ ব্যবহার করিও না। আল্লাহর হাবিব ফরমায়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে। যদি মা রাজি হয়ে যায়, বাবা রাজি হয়ে যায়, বন্দা মারা যাইবাই, আল্লাহর জান্নাত পাইবাই, কোনো বেড়া নাই। আর তোমার বাবা হইলা জান্নাতের দরওয়াজা গণের মধ্যখানের একটা দরওয়াজা হন। সুবহানাল্লাহ। বাইরে শুধু নামাজ পড়িয়া জান্নাত যাওয়া সম্ভব হইত নাই, রোজা ধরিয়া জান্নাত যাওয়া সম্ভব হইত নাই, হজ করিয়া জান্নাত যাওয়া সম্ভব হইত নাই, যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়। আর যদি মা বাবা রাজি হয়ে যায়, আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের জীবন আল্লাহ উজালা বানাইবা। বন্দা খারবারে যাইবাই, আল্লাহ খায় খারবারের মধ্যে আল্লাহ বরকত বাড়াই দিবা। জমিন ইজ্জতি বনবাই, সম্মানী বনবাই, তোমার অভাব অনটন আল্লাহ সরাইবা। এর কারণে মা বাবার জন্য দোয়া করিও। আমার নবী ফরমায়, সন্তানে যদি মা বাবার জন্য দোয়া করে না, আইয়ানকাতা আনহুর রিজক, মা বাবার লগে দোয়া না করার কারণে আল্লাহ জাদু মনি এই রিজিকের যে বরকত আছে, আল্লাহ রিজিকের বরকত আল্লাহ তুলিলা। দোয়া করেনি, দোয়া করিও, বাইরে নামাজ পড়িয়া দোয়া করিও, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে দোয়া শিখাই দিছে, আওলাদে মা বাবার জন্য দোয়া করিও, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, তোমার কাছে আরজ করিয়া আমার মা বাবাই এই দুনিয়ার জমিন যে আরামের কোন আমরা জায়গা দিসলা, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমার মা বাবারে আপনি মাওলার রহমতের কোন জায়গা দিলাও সারায় আমিন। এর জন্য রাসূলুল্লাহর কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে কোন আমল হইলাম? আমার নবী ফরমায়, ক্বালা as-সালাতু লিওয়াক্তিহা, বান্দা যখন জমিন নামাজের সময় হইব তখন ঠিক টাইমে এই জমিন নামাজ পড়াইল, আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে একটা আমল হও না। সুবহানাল্লাহ। নামাজ পড়ি মনে মাথো না দেখি কতজনে পড়ি হাত হাত তুলো সেই। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ তোমার বান্দা গুলোর তৌফিক দান করো সারাই। আল্লাহুম্মা। ভাই নামাজ পড়িও, নামাজ পড়িলে শরীরের চেহারা সৌন্দর্য আল্লাহ বাড়াই দেয়, আল্লাহ অভাব অনটন দূর করে দেয়, আল্লাহ রিজিকের মধ্যে বরকত বাড়াই দেয়। নামাজ পড়িলে হর মুশকিলাত আল্লাহ আসান করে দেয়। ইজা হাজাবাহু আমরুন ফাজাহা ইলা সালাহ, নবীজি ফরমাইন যখন সমস্যা পড়বায়, মুসিবত পড়বায়, জমিনে নামাজ পড়িও, এই নামাজের কারণে আল্লাহ তোমার মনের চিন্তারে আল্লাহ দূর করে দেয়। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইল, যখন আমার মনের মধ্যে কোনো চিন্তা হইতো, ইজা হাযাবাহু আমরুন ফাজা ইলা সালাহ, আমার নবী জমিন দেরি না করিয়া নামাজ পড়া আরম্ভ করতা, আর এই নামাজ পড়ার কারণে আল্লাহ মনের চিন্তারে আল্লাহ দূর করে দিলাইতা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আর কোন আমল আল্লাহর দরবারে পছন্দনীয় হইলাও? আমার নবী ফরমাইন, বিররুল ওয়ালিদাইনি, এই জমিনে তোমার মা বাবার খেদমত করিও, তোমার মা বাবার খেদমত হইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে একটা আমল। সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আস্তে আস্তে আনাইলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি যে বয়ান করি আর অসুবিধা জি, বর্তমান সময় লাগি আমার মনে হয় খুব দরকারি বয়ান, কারণ বহুত মা বাবা বাড়িত খান্দইন, কমলের তলে খান্দইন, ইলা ওই ভাই মায় ফোন নাম খাতা উড়িয়া ঘুমাইতে একশো টাকা দেড়শো টাকা এখন কমল মিলাইলাও জোয়ান আসন দিত না, আর তার বউরে আনিয়া দিব কলিকাতা মার্কেট তো না, এটা দেও বাধা না, তোমার বেবি দিতাই এই বেটিরে যদি মায়া করো না তো এইবারে খেয়ে মায়া করে, হ্যাঁ দিতাই মা বাবার খেদমত করতায়, রাত গিয়া কইতায় মাই তোমার ঠান্ডা লাগেন না, বাবা তোমার ঠান্ডা লাগেন না, কমলি কানে হইছে নি হয় না আমি আরেখান দিতাম, যত ঠান্ডা লাগে কইবানি বাবারে ঠান্ডা লাগে রে, ঠান্ডা লাগে আর কইবানি কইতা না, তুমি নিজে বুঝতা যেমনে দুই হাজার পাঁচশো দিছো কমল এখান, আই দুই হাজার চব্বিশ খান দিয়া না মাইরে দিছিলাম তো আরামর কমল এখান তাই বদলই না, এখানে হুদা তার পয়সা করছে। হ্যাঁ ওটা মাফলার আছে, এক এক সিজন বাদে আমরাও বদলা লাগে, কারণ হি উম যায় গিয়া যায় কি না? এর কারণে তুমি ও যে ঠান্ডার সিজন আইছে ভাই, নমাজ হজ ইবাদত কোনটা কামো লাগতো না। মা বাপ যদি তা হয় ক্ষমা আনিয়া দেও, বলে না এটা শূন্য হয়ে গেছে, ওরাও ওখান হলো এ হায় রে কত খুশ হইবা না, আরাম লাগে, রাত মজা লাগাই দেও, তেল মালিশ করে দেও, লাভ হইব। মা বাবা দোয়া করবা, এই দোয়ার কারণে আল্লাহ তোমার বাদশাহী হালতে রাখবো। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি, আওলাদের জন্য মা বাবাকে হইলাম। আমার নবী ফরমায়, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারু, হে যুবক, তোমার মা বাবা হইলা তোমার জন্য জান্নাত, অথবা তোমার মা বাবা হইলা তোমার জন্য দুজখ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, আমার মা বাবা আমার জন্য কিভাবে জান্নাত, কিভাবে দুজখ? রাসূলুল্লাহ ফরমাইলেন, হে যুবক, যদি তোমার মা বাবার জন্য খেদমত করিয়া যাও, তোমার মা বাবার যদি সেবা করিয়া যাও, আর যদি তোমার মা বাবা তোমার জন্য রাজি হয়ে যায়, কালা হুমা জান্নাতুকা, তোমার মা বাবা হইলা তোমার জন্য জান্নাত, অর্থাৎ মা বাবা যদি তোমার উপরে খুশ রাজি হয়ে যায়, বান্দা মারা যাইবাই, আল্লাহর জান্নাত পাইবে। কোন সুবহানাল্লাহ। আমার নবী ফরমায়, ওয়ালা রুকা, আর যদি মা বাবার খেদমত, মা বাবার সেবা করো না, মা বাবার সেবা শুশ্রূষা করো না, মা বাবার যদি কষ্ট দেও, মা বাবার যদি জমিন দুঃখ দেও, আর যদি মা বাবার মন তোমার উপর নারাজ হয়ে যায়, বান্দা মারা যাইবাই, মা বাবা নারাজ হওয়ার কারণে আল্লাহ তোমার স্থায়ী জায়গা আল্লাহ দুজখের গাড়া বানাইবা। বাইরে যত বড় আলিম হয়ে যাও না কেন, মুহাদ্দিস সাহেব হয়ে যাও, মুফাসসিরুল কোরআন হয়ে যাও, যদি মা বাবার বদদুয়া লাগে, বান্দা জমিনে বেইজ্জত হইবাই, দুনিয়া তুমি বিদায় নিবাই, আল্লাহ তোমার কবর দুজখের গাড়া বানাই দিলাইবা। জমাইয়া মাত হইল ওয়াজ, মা বাবার খেদমত করতাম, ঠিক আছে না? মা বাবার খেদমত করতাম। বহুত জোয়ান আছে কোনটা না রোজা মাস আইয়ালে আম্বা আম্মারে হে ইফতারি দে, আচ্ছা দেও বেড়া নাই কঠিন খুশি। আমার এক খুব মায়ার এক বেটা আসলো, আমার এক বন্ধু হিসাবে, ও দোয়া করবা আইসে, আমার আব্বারে ইফতারি দিলে, কইলাম না এটা খরের কিতা, আর তার মার খবরও নাই।
ও বুঝো তাতে হইলাম রে ভাই, তোমার লোকের কুটুমাল আমার শেষ। বলে এখানে বলে তোমার মার খবর নাই, ওর বাড়ি ইস্তারি দেরা ইটা নেটো বারো বহুত হরিণতে বেচার হইবা হইবা মোল্লায় ঠাটা ভালাই দিছে। আমার এক সাগরের ঠুমা দামান আসলো পয়লা রোজার দিনা নিয়ে আমার ইস্তারি দিছে। বুঝাইছেন না? দেও নিষেধ দিয়া না দেও। ওর হরি আছে যে পরিবার হরি আছে ওর আছে হরি যে পরিবার আছে নি দামদর ভিআইপি দামান বুজুর্গি আছে, আছে না? মাথা না ওই দামান যাইবার আগে জঙ্গতনে তুলিয়া মুরগি জব করিয়া রেডি বাবা, এই নয়া শিলঙ্গি আলু দিয়া আমার কোথায় খাইতো খাবার বইয়ালে লইয়া দিবা, আর দুই টুমা খাও বাবা, বাড়িত খিলা খিতা কররা ও খাইয়া আইয়াও বেটির হুড়ি রেখেছে। এর কারণে ভাই হৌর হরি লাগি দোয়া করি, তোমার মান সমান বাবার সমান। আমি আমার হুর বাড়িটা বছরে ছয় মাসে একবার যাবা লাগে, আগে ভাই ও হেরো দারো বাজ লাগা গাও তাই এই সময় নাই ওলা গুছা করছেন বাদে ফোন কইছি বেজার হইব না, আর একদিন আইম। এখন তোমার আমি গিয়া দম লইলে আমি বিপদ, আমি ওয়াদা ঠিকাইতাম পারতাম না। আমি ওই ব্যক্তি, আমি টাইমের খুব গুরুত্ব দিই। আরেকদিন রাই বড়খোলা তো হাজার আসলাম, ফোন করছেন কইছেন আই যাই অন্যায় হইতো না, কইছি জি আচ্ছা। ও আমি কইছি ফজরের নামাজ পড়ি মুরু আনা, আমার মাদ্রাসা আছে, রাত দুইটার সময় মুরুখ জব করিয়া রেডি, ফজরের সালাম ফিরাইছি, চাইয়া দেখি আমার সরু বোন খানি রেডি হইলাম, এই টাইমে খাওয়া যাইতো না বলে রাত দুইটায় কাম শেষ হয়ে গেছে। বুঝাইছেন? ইচ্ছা বাবা হরিণ থাকলে ওলা আরাম, বুঝাইছেন? কত মজা। হ্যাঁ কোন জিনিস খাইব আমি আমার কথা কইয়া আল্লাহ হায়াত দেখ আমার ওই খড়ি আর হোক, এটা বহুতে তো পাইছো হইলে আমার লাগান হইতাই না, হ্যাঁ আমার লাগান হইতাই না। কোন সবজি খাই মুখান্ত না কেন এখানে মেঘালয় তো আনানি লাগলে আনাই, বুঝাইছেন? ইথা আল্লাহ হায়াত দেখ মনে মনে কইবা খালি তাই তান তারিফ আমার তারিফ না, আমার এটা সারাও ঠিক আছে, বুঝাইছেন? বলা তুমি ওলা ওলা তুমি ওলা না, তোমার হরিয়ে খাবা বাদ দিয়ে তোমারে খাবাইবা। বেটির বুড়িরে একদিন হেরত ইয়া দুয়া দেরা, এটা গাড়ির টায়ার ভেতরা ঠাস ঠাস ও বেটি ইটা তো দামান হিসাবে না মাতিয়া অন্য মাতিবা, আর মনে মনে কইবা আল্লাহ অন্য খাইতে ঘটনাত রস ধরাইতে আমার হরিরে পিঠে এটা করিও না ভাই, অনুরোধ করে কইয়া বেটিন তোরে মারিও না, দমক দমক এক ডর দেখাইও, এর বাদে হয় না নালিশ দিয়ে নালিশ দিয়া দিতে হয়। কিছু বেটিন তোর ওখান ওলা ভালো, বুঝাইছেন? ও ফিরে না ফিরে না বাবা, যে ফিরে দুই হাজার তেরোর এনআরসি তোরে চব্বিশ আনি আস। আচ্ছা হোসে বেটার জানো জানি তো বেটা এর কারণে মা বইন আপনারে আমি কইয়া বেটার যদি মারিও নাই লড়িও না, কেন ও বেটার ভাত তোলে বেহেস কইবা ইয়া আল্লাহ ও ফাটা মুরাতে না ফাটাও এখানে হয় যদি খাটিয়া ফেলাই দেও এর বাদেও ই বেটার আটুর তোলে তোমার জন্য কও না সুবহানাল্লাহ। স্বামীর খেদমত করিও, স্বামীর খেদমত করো, স্বামীর লাগি দোয়া করো। বেটাইন আগে মারা যায় বেটিনতে যদি গুনার কাম করো, এর কারণে স্বামী জমিন তনে আগে বিদায় নেয়। এর কারণে মা বইন হল নমাজ পড়িও, তাহাজ্জুদের নামাজ পড়িও, স্বামীর খেদমত করো। স্বামীর মা বাপ যায় তোমার মা বাবার সমতুল্য। তুমি যদি তোমার হৌর হরির খেদমত করো, তোমার বেটায় তোমার মা বাবার খেদমত করবো, বলা নাই। এর কারণে আমি যা মাত মাতিছি আজ কোরআন হাদিসের ভিত্তিতে হইছে। আমার জোয়ান ভাই আইন খুশ হইছে না? হ্যাঁ, কত হেরান হইয়া আইছে। এর কারণে সময় নির্ধারিত সময়ের বাদেও আমি বেজান টাইম বাড়াই লিছি। আপনার সামনে আমার ভাই হযরত মৌলানা জাবির হোসেন সাহেব আজিবা টাইম টান মূল্যবান আলোচনা করবা। আমি কিছু কড়া ভাষায় মাতিছি, বেজার হইছেন? খে খে গুসা করছো দেখি হাত খান তুলো স্যার। গুসা হ্যাঁ, আমার লগে দোয়া করবা, আল্লাহ বাঁচাইলে আরেকদিন যদি ইবাই দিয়ে আওয়া পড়ে ও বিষয় আমার রাখবা, বুঝতে পারছেন? ও বিষয়ে অনেক ওয়াজ আমার আছে, লম্বা সময় আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
إلا أنت سبحانك إني كنت من الظالمين فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. এলাই দয়ার ভান্ডার দোস্তে জোড়ে হাত বাড়াইয়াছি দুয়ারে তোমার লাই। এলাই করিয়াছি কত গুণা সীমা নাই তার, সাফাইয়া রাখো আল্লাহ তুমি তো সত্তার লাই। এলাই রহিম রহমান নাম শুনিয়াছি আপনার, সেই নামটা মিটিয়া গেল গুনাহে আমরার লাই। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরা এই ইসলামী মহাসম্মেলন রে আপনি মওলায় কবুল আর মঞ্জুর করব। আয় আল্লাহ, এর মধ্যে যা সব আপনি মওলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীদের খেদমতে আলিয়াত পৌঁছাই দেব। আয় আল্লাহ, আপনার হাবিবুর জিন্দা মুর্দা উম্মত উম্মত দরজারে বলেন ফরমাও। আয় আল্লাহ, আমরা হাজিরানের জামাত রে আপনি মওলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ আপনি মওলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, গুনাহ করতে করতে গুনার সীমা আছে।
কিন্তু আপনার রহমতের ভান্ডারের কোনো সীমা নাই রে আল্লাহ। আয় আল্লাহ, আমরা জীবনের গুনার বাইনা সাইয়া মদিনার সোনার চান্দর বাইসাইয়া আমরা দুয়ারে কবুল ফরমাও রব্বুল আলামিন। এই মাহফিলের কারণে এলাকার উপরে আপনি মৌলাই খয়রের বরকত নাজিল ফরমাও। এই এলাকার যত নতুন পুরাতন মুর্দেগান কবরবাসী তামাও রে মাফ ফরমাও। আয় আল্লাহ, যেগুলো হায়াতে শুনলে কায়তে তৈবা দান ফরমাও রব্বুল আলামিন। এই মাহফিল আয়োজন করতে যত মানুষ টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর করতেছেন, আয় আল্লাহ, আপনার বন্দা বান্দের দুনিয়া আখিরাত সাহায্য খান ফরমাও রব্বুল আলামিন। এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের এই কারণে কইয়া রইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের ভাইছেন দেশে বিদেশে, আয় আল্লাহ, এটার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, বিশেষ করিয়া কাছাড় জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটিরে কবুল ফরমাও। আয় আল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামগণের হায়াতরে দরাজ ফরমাও। আয় আল্লাহ, আমার যুবক সমাজ ভাই আইনতরে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দে, ইতার দলের মধ্যে বরকত দেও, শরীর ও শক্তি দান ফরমাও। আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আর সে আজি বড় ছায়ার নিচে জায়গা দিলেই আয় আল্লাহ, তোমার নবীর জমাতর বল্লভ টিয়ার হইয়া জমিন ঘুরিছে। আয় আল্লাহ, আমার জোয়ান ভাই দীর্ঘদিন টাইমে খাইছিল না, ঘুমাইছিল না। আল্লাহ, বুকুর মাঝে বললাম টিয়ার স্বেচ্ছাসেবকর কার্ড লাগাইয়া করেছে। আল্লাহ, মানুষের বুয়ার ব্যবস্থা করছেন, খেদমত করছেন, কবুল ফরমাও। আমার জোয়ান ভাই তোরে কালকে আমার তোর ময়দান আল্লাহ আর সে আজি পুরুষের নিচে জায়গা দিলে। আয় আল্লাহ, খাস করি আপনার ভাইয়ের বাবারে বাপ ফরমাও। আল্লাহ, রাসূলুল্লাহ ফরমায়, আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা, আমরা হইলে ওর মা নাই, হলে করে বাবা জমিন নাই। আই অন্ধকার কবরের গাড়াত ঘুমাই গেছে দয়াল। ও আল্লাহ, তোমার কুদরতের কদম ধরিয়া হইয়া আমরা কবরবাসী ভাইয়ের বাবার জন্য তোর হাওলা ফরমা। আমরা যারা ভাইয়ের বাবা জমিন আছেন হায়াত রে বাড়াই দে। আমরা উস্তাদ হল বীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, খাসরি আল্লাহ বাস স্ট্যান্ডি সবর হায়াত রে দরাজ ফরমাও। আল্লাহ নিজামি সবর হায়াত রে দরাজ ফরমাও। আল্লাহ বাগপুরি সবর হায়াত রে দরাজ ফরমাও। আয় আল্লাহ, তোমার মকবুল বান্দা আল্লামা খান সাবর বেমার আপনি মৌলায় শিফা জিলা নসিব ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার
তোমার বন্দানোর কারণে তোমার জমাতর অনেক ফায়দা হয়েছে রে দয়া। আল্লাহ মকবুল আলী আল্লাহ খলকানে উলামায়ে কেরাম হলোর হায়াত রে দরাজ ফরমাও। আল্লাহ যারা জমিন নাই অন্ধকার কবর তাদের কবর জন্য তোর বাগান বানাই দিও। আয় আল্লাহ, আমার যুবক সমাজ ভাই তো সুন্দর পিন্ডাল আয়োজন করছেন, কবুল ফরমাও। আল্লাহ পকেটের টাকা খরচিস, ইটা মানুষের পকেটে জমিন কোনোদিন খালি বানাই না আল্লাহ। আয় আল্লাহ, অনেক ভাইতে দোয়া চাইছেন সামনে মেট্রিক পরীক্ষারে দয়াল আল্লাহ, কেউর হায়ার সেকেন্ডারি বিএ পরীক্ষা আছে। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়িতরা উত্তীর্ণ ফরমাও আল্লাহ, পরীক্ষার মধ্যে পাশ করার ক্ষমতা দান ফরমাও। আয় আল্লাহ, আমার দিলওয়ার বাড়ির যে এক্সাম আপনি মৌলায় কবুল ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যতদিন জমিন রাখবাই তোমার ঘরের খাদিম বানাই বানাই জমিন রাখিও। বাবু দেই জমিন আমরা কেউ স্থায়ী নাই রে দয়া। আল্লাহ একদিন এই দুনিয়া ছাড়িয়া যাওয়ার লাগবে রে বাবু। আল্লাহ বড় ডরাইয়া আল্লাহ যদি এই সময় মারা যায় কবর লইয়া যাওয়ার ইলা কোনো সামান নাই রে দয়া। আল্লাহ যত সময় পর্যন্ত কবরের সামান জোগাড় করা সম্ভব হইছে না, আল্লাহ মালাকুল মউত আজরাইল আমরা সামনে হুকুম করিও না। আল্লাহ যখন মরণ দিবাই জুমার দিন সেই মরণটা দিও। আল্লাহ যদি জুমার দিন মারা যায় তোমার নবী আমার ভাই কবর আযাব বলে মাফ হয়ে যায়। আল্লাহ যখন মরণ দিবাই রমজানুল মোবারক মাসে আমরা মরণটা দিও। আল্লাহ যখন মরণ দিবাই ঈদর দিন সেই আমরা মরণটা দিও। আয় আল্লাহ, আমরার মধ্যে যত লাইলাজ বেমারি খোলাস আল্লাহ তামামর বেমারে আপনি মৌলায় সেবা ফরমাও। আল্লাহ অভাবী হলোর অভাব রে দূর ফরমাও, বেরোজগার হলো রে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খায় খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খৈরার বরকত দান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ যতদিন জমিন রাখবাই তোমার ঘরের খাদিম বানাই বানাই জমিন রাখিও আল্লাহ। আল্লাহ আমরা যারা রে আওলাদ দিলে শুনি আওলাদ বানাই দেও, আমরা গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা যারা রে তোমার বাড়ি তোমার নবীর বাড়ি দেখাইলে ঈশ্বরে দয়াল আল্লাহ বারবার যাওয়ার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ যারা গেছেন না জীবনের মাঝে একটা বার যাওয়ার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিল আমি গুনাহগার দোয়ার লায়ক নাই, আমার ডাইনে বামে বালা বালা উলামায়ে কেরাম হল হুফাজ হল কুররা হল বাবার বয়সী দাড়ি পাগলা মুরব্বী হল নজওয়ান হল লইয়া তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ যার হাত আপনার কাছে পছন্দনীয় তার হাতের কারণে আমরা দুয়ারে কবুল ফরমাও। আল্লাহ যে সময় আপনার হুকুম হইব আমরা জমিন তলে তুলি লইতাই। আয় আল্লাহ তোমার বন্দা হলো তোমার হাওলা করলাম কফিল বনি যাও, আমিও তোমার হাওলা হেফাজত ফরমাও। আল্লাহ আমরা সারারে সহি সালামতে বাড়ি ঘরে গিয়া পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দিয়ে পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।